Welcome to Telly Star Update. Shaon ব্যানার্জির পর আবার স্টার জলসার পর্দায় ফিরছেন প্রতীক সেন। তবে তার নতুন ধারাবাহিকে তার বিপরীতে দেখা যাবে না সোনামণি সাহাকে, আর এতেই মন খারাপ অনেকের। এইবার নতুন ধারাবাহিকে প্রতীকের বিপরীতে দেখা যাবে সুকন্যা চক্রবর্তীকে। শোনা যাচ্ছে খুব শীঘ্রই নতুন ধারাবাহিকের প্রমো আসতে চলেছে স্টার জলসাতে। স্টার জলসার পর জি বাংলাও আনতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক। শোনা যাচ্ছে বাংলা টকিজ প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক আসতে চলেছে জি বাংলায়। তবে এই নতুন ধারাবাহিকে নায়ক নায়িকার নাম জানা না গেলেও শোনা যাচ্ছে পরিচিত মুখই ফিরবেন এই ধারাবাহিকের হাত ধরে। ধারাবাহিকের প্রমো শুটিং চলছে জোর কদমে। জি বাংলার এই নতুন আসন্ন ধারাবাহিকে নায়ক নায়িকা হিসেবে আপনারা কাকে দেখতে চান তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।